আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায় গুণিতক এবং গুণনীয়ক অনুশীলনী পাঁচের সম্পূর্ণ, ঠিক আছে। আজকের এই ক্লাসে সম্পূর্ণ অনুশীলনী শেষ করা হবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এক, লসাগু নির্ণয় করো। তো লসাগু কীভাবে নির্ণয় করতে হয় আপনার সবাই শুধু একটি ক্লাস দেখবেন, ইনশাআল্লাহ এই অধ্যায় সম্পূর্ণ শেষ হয়ে যাবে। একের এক, পনেরো এবং একুশের লসাগু নির্ণয় করতে হয়েছে। লসাগু মানে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাতে এই দুইটা যায়। হ্যাঁ, তো দুই দিয়ে কি পনেরো একুশ যায় না, তিন দিয়ে যায়। তিন পাঁচা পনেরো, তিন সাতটা একুশ। সুতরাং নির্ণয় লসাগু শেষ। সুতরাং নির্ণয় লসাগু, লসাগু লসাগু মানে এনে সবগুলা গুণ হবে, এইটা বাম পাশে এবং নিচের গুলা গুণ হবে। তিন গুণন পাঁচ গুণন সাত, তাহলে তিন আর পাঁচ গুণ করলে কত হয়? তিন পাঁচা পনেরো, পনেরো এবং সাত গুণ করলে ওই আপনার একশো পাঁচ, একশো পাঁচ, ঠিক আছে। তাহলে এক নাম্বারটা আসলে সকলে বুঝতে পারছেন। এখন দুই নাম্বারটা হচ্ছে, দুই নাম্বারটা যদি আমরা একটু করি, পঁয়ত্রিশ এবং একুশ এর লসাগু, পঁয়ত্রিশ আর একুশের লসাগু হচ্ছে আপনার সাত দিয়ে যায়। হ্যাঁ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত একুশ আর সাত দশ চোদ্দ, তিন সাত একুশ, তিন সাতটা একুশ, শুদ্ধ তিন সাতটা একুশ। হ্যাঁ, সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, লসাগু হচ্ছে সাত গুণন পাঁচ গুণন তিন, এই তিনটা গুণ হবে, ঠিক আছে। তাহলে সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এবং তিন গুণ করলে হয় আপনার একশো পাঁচ, তাহলে এটা একশো পাঁচ, ঠিক আছে। আশা করি এটা সকলে বুঝতে পারছেন। এখন আমাদের তিন নম্বর অঙ্কটা যদি একটু আমরা একটু দেখি, বিশ বারো পনেরো, হ্যাঁ সরি এটা পঁচিশ, তাহলে এটা এটা কিন্তু দুই দিয়া যায়। হ্যাঁ, দশ দোকানে বিশ, ছয় দোকানে বারো এবং এবং পঁচিশের পঁচিশ, এটা কিন্তু যায় না। তাহলে এখন আবার কিন্তু দুই দেওয়া যায়, পাঁচ দোকানে দশ, তিন দোকানে ছয় এবং পঁচিশের পঁচিশ, এটা কিন্তু যায় না, তাই পঁচিশের পঁচিশ। এখন পাঁচ দিয়ে যায়, পাঁচ থেকে পাঁচ তিনে তিন এবং এবং পাঁচ পাঁচা পঁচিশ। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, লসাগু কত হবে? দুই গুণন দুই গুণন পাঁচ গুণন এক গুণন তিন গুণন পাঁচ। আরেকটা বিষয়, এখানে যে এক গুণনটা আপনার দিলে হবে না দিলে হবে। এখন এক গুণন যদি আমি পাঁচ গুণন এক দিই, পাঁচ থেকে পাঁচ দশ গুণন এক দিই, দশ একে দশ, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে এটা না দিলে সমস্যা নাই, অনেকে দেয় অনেকে দেয় না, দিলেও হবে সমস্যা নেই। দুই একে দুই, দুই দুগুণে চার, চার পাঁচা বিশ, বিশ একে বিশ, তিন বিশে ষাট, তিন বিশে ষাট এবং এবং পাঁচ সাইডে কত? পাঁচ সাইডে আপনার তিনশো, এখানে তিনশো আসে। আসলে এইটা সকলে বুঝতে পারছেন। এখন আমাদের চার নম্বর অঙ্কটা আমরা একটু করব।
নয় ষোলো আঠারো, নয় ষোলো আঠারো, এটা কত যায়? দুই দেওয়া যায়, সর্বনিম্ন দুই, এক কিন্তু দেওয়া হবে না, এক মৌলিক না যৌগিক না, হ্যাঁ এক যখন কোনো কিছু যায় না তখন একটা দেবো, ঠিক আছে। তো এখন নয় আর নয়, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, এখন আবার কিন্তু নয় দেওয়া যায়, নয় একে নয়, আটের আট, নয় একে নয়। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু হচ্ছে আপনার দুই গুণন নয় গুণন এক গুণন আট গুণন এক, তাহলে নয় দুগুণে আঠারো, আঠারো একে আঠারো, আঠারো গুণ আট, আঠারো গুণ আট আপনার একশো চুচল্লিশ, একশো চুচল্লিশ একে একশো চৌচল্লিশ। আশা করি এই চার নাম্বারটা সকলে বুঝতে পারছেন। এখন আমি একটু আপনাদেরকে পাঁচ নাম্বার একটু দেখাই যদি, হ্যাঁ পাঁচ নাম্বার বিশ, এটা কিন্তু লসাগু, ঠিক আছে, বিশ বারো পঁচিশ এবং বত্রিশ। তাহলে এটা কত দিয়ে ভাগ যায়? ভাগ আমরা সবাই জানি, ভাগ কিন্তু আমরা সবাই পারি। দশ দোকানে বিশ, ছয় দোকানে বারো, পঁচিশের পঁচিশ, ষোলো দোকানে বত্রিশ। এখন আবার দুই দেওয়া যায়, পাঁচ দোকানে দশ, ছয় ছয়, সরি ছয়, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয়, পঁচিশের পঁচিশ এবং আট দোকানে ষোলো। এখন আবার যাই কিনা আমরা একটু দেখি, হ্যাঁ পাঁচ দিয়ে যাই, পাঁচ একে পাঁচ, তিনে তিন, পাঁচ পাঁচা পঁচিশ, আটের আট, আর যাই না। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, লসাগু হচ্ছে দুই গুণন দুই গুণন পাঁচ গুণন এক গুণন তিন গুণন পাঁচ গুণন আট। এখন আমরা একটু দেখি, দুই দোকানে চার, চার পাঁচা বিশ, বিশ একে বিশ, তিন বিশে, তাহলে এখন এই এখানে ষাট আসে, ঠিক আছে, দুই দোকান চার, চার পাঁচা বিশ, তিন বিশে ষাট। এখন পাঁচ ষাটে কত? পাঁচ ষাটে, পাঁচ ষাটে আপনার তিনশো, তিনশো গুণ তিনশো গুণ আট, তাহলে আসে আপনার চব্বিশশো, এখানে হবে চব্বিশশো। আসলে এটা সকলে বুঝতে পারছেন। এখন আমাদের গসাগু নির্ণয় করতে হবে। এই গসাগু, গসাগুটা নির্ণয় করি আমরা, হ্যাঁ গসাগুটা, গসাগু কিভাবে নির্ণয়, গসাগু কিন্তু অন্য টেকনিক, আমি এটা দেখাই দিই। বারো এবং আঠারো, গসাগু মানে সবগুলা কিন্তু ভাগ করতে হবে এমন কোনো সংখ্যা দ্বারা। তাহলে কত দেওয়া যায়? দুই দেওয়া যায়, হুম, ছয় দোকানে বারো, নয় দোকানে আঠারো। এখন আবার কিন্তু তিন দেওয়া যায়, তিন তিরিকা নয়, তিন দোকানে ছয়, তিন তিরিকা নয়। এখন গসাগু কিন্তু সবগুলা যাবে না, লসাগু কিন্তু সবগুলা যায়, নিচেগুলো এবং বাম পাশে, কিন্তু গসাগু কিন্তু নিচেগুলো যাবে না, জাস্ট বাম পাশে যেগুলো আছে, এই যে বাম পাশে তিন এবং দুই এবং তিন আছে, এগুলো শুধু যাবে। সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু দুই গুণন তিন, তিন দোকানে ছয়। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে গসাগুর মধ্যে কিন্তু এই সবগুলো কিন্তু যেতে হবে, আমি একটু দেখাইতেছি, এই দুইটা শুধু, আর কিছু নাই। দুই নম্বরে যদি একটু লিখি চব্বিশ আঠাইশ, দুই বারো দোকান চব্বিশ, চোদ্দ দোকানে আঠাইশ, আবার দুই দেওয়া যায়, ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দ, তাহলে আর কিন্তু যায় না। সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু হচ্ছে আপনার বাম পাশের গোলা দুই এবং দুই, দুই গুণ দুই চার। এখন তিন নম্বরটা আমরা এখানেই করি, উনচল্লিশ বাহান্ন, তেরো দিয়ে কিন্তু যাই, তেরো একেতে তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন, তাহলে সুতরাং নির্ণয় গসাগু কত? শুধু বাম পাশ, গসাগু শুধু তেরো, শুধু তেরো। আশা করি এইটা সকলে বুঝতে পারছেন এই তিন নাম্বারটা। তো এখন আমি একটু চার নাম্বারটা যদি একটু করাই, হ্যাঁ চার নাম্বার হচ্ছে চুয়ান্ন ছয়ত্রিশ বাহাত্তর, মানে সবগুলা যাইতে হবে, সবগুলা যাইতে হবে। তাহলে এখানে দুই দিয়া যায়, হ্যাঁ চুয়ান্নর অর্ধেক কত? চুয়ান্নর অর্ধেক হচ্ছে সাতাইশ, সাতাইশ দোকান চুয়ান্ন, আঠারো দোকানে ছয়ত্রিশ, ছয়ত্রিশ দোকানে বাহাত্তর, হ্যাঁ ছয়ত্রিশ দোকানে বাহাত্তর, ছয়ত্রিশ দোকানে তো বাহাত্তরই। হ্যাঁ এখন কিন্তু তিন দেওয়া যায়, তিন নং সাতাইশ, তারপরে তিন তিনশো আঠারো, তিন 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 চার বারো, তিন পাঁচ নয়, তিন ছয় আঠারো, এরপরে তিন বারো ছয়ত্রিশ, আবার কিন্তু তিন দেওয়া যায়, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তিন চারা বারো, আর যায় না। সুতরাং নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু দুই গুণন তিন গুণন তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো। এখন পাঁচ নাম্বার যদি একটু আমরা করি, হ্যাঁ পাঁচ নাম্বারটা বিশ গুণন তিরিশ গুণন ছয়ত্রিশ গুণন পঁয়তাল্লিশ, এমন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেগুলো সবগুলা যায়। এখন পাঁচ দিয়ে এটা যায়, এটা যায়, এটা যায়, কিন্তু এটা কিন্তু যায় না। গসাগু মানে বাম পাশে গুলো নিতে হবে এবং এমন কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে সবগুলা যায়। এখন কিন্তু সবগুলা কিন্তু যায় না, যেহেতু যায় না এখানে একদা নিতে হবে। বিশে বিশ, তিরিশে তিরিশ, ছয়ত্রিশে ছয়ত্রিশ, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ। সুতরাং নির্ণয় গসাগু এক, নির্ণয় গসাগু, গসাগু এক। আসলে এটা সকলে বুঝতে পারছেন। তো এখন আমাদের তিন নম্বর অঙ্কটা যদি আমরা একটু দেখি, একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে হবে? রাস্তার শুরুতে, আচ্ছা এই দুইটা নির্ণয় করতে চাইলে এটা আমরা গসা করতে, সরি লসা করতে হইব। আমরা যদি তিন নাম্বারটা লিখি, পঁচিশ এবং বিশ এর লসাগু, লসাগু হ্যাঁ কমা দিয়ে পঁচিশ এবং বিশ লসাগু আমরা নির্ণয় যদি করি পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু, লসাগু পাঁচ গুণন পাঁচ গুণন চার, পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশে একশো। সুতরাং সুতরাং রাস্তার শুরুতে কত একত্রে থাকলে, সুতরাং একশো মিটার মিটার পর পর একশো মিটার পর একশো মিটার পর পর গাছ গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে। ল্যাম্পপোস্ট ল্যাম্পপোস্ট পুনরায় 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 একসাথে থাকবে, একসাথে থাকবে, থাকবে। ঠিক আছে, আসলে একটু সকলে বুঝতে পারছেন। এখন আমরা যদি চার নাম্বারটা করি, হ্যাঁ চার নাম্বার প্রশ্নটা হচ্ছে তিনটি ভিন্ন রং এর ঘন্টা আছে, লাল রং এর আঠারো ঘন্টা আঠারো ঘন্টা মিনিট পর পর, হলুদ রং এর ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রং ঘন্টা এর বারো মিনিট পর, মানে সবগুলা মিনিট আছে। ঘন্টাগুলো সন্ধ্যা উম ছয়টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? তাহলে এত লসাগু হবে। তাহলে আমরা লিখি চার নাম্বার আঠারো কমা পনেরো এবং এবং বারো এর লসাগু হবে। কি হবে? লসাগু হবে। এখন আমরা নিচে লসাগুটা করি, আঠারো পনেরো বারো। এখন দুই দিয়া যায়, নয় দোকানে আঠারো, পনেরোর পনেরো, ছয় দোকানে ছয় দোকানে বারো, ঠিক আছে, এটা ছয়। হ্যাঁ আবার কিন্তু তিন দেওয়া যায়, তিন তিরিকা নয়, তিন ছয় তিন পাঁচা পনেরো, তিন দোকানে ছয়। সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু লসাগু হচ্ছে দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন দুই, তিন দোকানে ছয়, তিন ছয় তিন তিন ছয় আঠারো, আঠারো এবং পাঁচ, পাঁচ আঠারো কত? পাঁচ আঠারো নব্বই, এবং নব্বই দোকানে একশো আশি, নব্বই দোকানে একশো আশি, একশো আশি, একশো সরি একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশি মিনিট কিন্তু। হ্যাঁ তাহলে ছয় ঘন্টা একসাথে কখন বাজে? পুনরায় কখন একসাথে বাজবে? তাহলে আমরা কিন্তু এটাকে কিন্তু আমরা আমরা যেটা জানি এটা লিখি, আমরা জানি আমরা জানি এক ঘন্টা ষাট মিনিটে মিনিটে এক ঘন্টা ষাট মিনিটে এক ঘন্টা ঘন্টায় নিতে হবে। সুতরাং একশো আশি মিনিটে একশো আশি ভাগ ষাট ঘন্টা, একশো আশিকে আমরা ষাট দিয়ে ভাগ দিলে কিন্তু হয়ে যাবে, আমরা সবাই ভাগ পারি। তাহলে তিন ঘন্টা, তিন ঘন্টা, তাহলে তিন ঘন্টা পর তা এখানে বলছে পুনরায় কখন একসাথে বাজবে, তাহলে ছয়টা যদি বাজে, যদি সকাল ছয়টায় বাজে তাহলে ছয়টা সাতটা, সাতটা আটটা নয়টা, তাহলে সুতরাং পুনরায় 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 নয়টায় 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 একসাথে একসাথে বাজবে, ঘন্টাগুলো বাজবে, হ্যাঁ বাজবে ঘন্টা। আসলে এটা সকলে বুঝতে পারছেন না চার নাম্বারটা। এখন আমরা ছয় নাম্বারটা একটু একটু পড়ি। কোন স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চৌরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা কতজনের মধ্যে এই তিনটা জিনিস ভাগ করে দিতে পারবে? তাহলে আমরা এটা এখনই ছোট্ট করে করে নিই ছয় নম্বরটা। আমরা শুধু লিখব বিয়াল্লিশ কমা চৌরাশি কমা চৌরাশি কমা এবং এখানে কমা নাই এবং একশো পাঁচ এর গসাগু হবে, যেহেতু সমান ভাগে ভাগ করবে, ভাগ করে দেওয়া হবে, তাই এটা গসাগু হবে, ঠিক আছে। তাহলে বিয়াল্লিশ চৌরাশি এবং একশো পাঁচ এর গস, এটা কত দিয়ে ভাগ যায়? হ্যাঁ তিন দিয়ে যায় না, হ্যাঁ তিন দিয়ে কিন্তু যায়, আমরা আগে তিন দিয়ে দিই, হ্যাঁ তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে কিন্তু এটা যায়, তিন দিয়ে এখানে চোদ্দ, চোদ্দ, চোদ্দ আসে, সরি এটা চোদ্দ হবে, এবং এখানে চৌরাশি কিন্তু তিন দিয়ে যায়, হ্যাঁ ভাগ সরি চৌরাশি ভাগ তিন আপনার আঠাশ আসে, আঠাশ দুই আট, তারপর একশো পাঁচ কিন্তু তিন দিয়ে যায়, একশো পাঁচ ভাগ তিন পঁয়ত্রিশ, তিন পাঁচ পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ। তো এখন এটা তো পঁয়ত্রিশ আছে, এখন এটা কি পঁয়ত্রিশ, এগুলো কি আবার ভাগ যায়? সাত দিয়ে কিন্তু ভাগ যায়, একটু হিসাব করে আপনারা দেখেন, এই সাত দিয়ে কিন্তু এই তিনটা কিন্তু আবার ভাগ যায়। দেখেন সাত দিয়ে, সাত দোকানে চোদ্দ, তিন সাত আঠাশ, চার সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে শুধু নির্ণয় গসা কত? নির্ণয় গসাগু কিন্তু গসা হচ্ছে আপনার গসে এই শুধু বাম পাশেরটি আসবে তিন গুণ সাত একুশ। তাহলে আমি এখানে বলে দেখেন জায়গা নাই তাই তাই এখানে বলে দিই কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, একুশ জন শিক্ষার্থীর মধ্যে কতজন? একুশ জন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন। আসলে সকলে বুঝতে পারবেন এবং আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট এবং লাইক করে দিয়ে দিয়ে দিবেন।